ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি চক্ষুরাপদম অপবিত্র পবিত্রবান মধুসূদন মাধব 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 সর্বে সর্বকার্যেষু মাধব। ওম শঙ্করং শঙ্করং দেবং দ্বিভুজং প্রবাসদং প্রারম্ভে কর্মণা বিপ্রাং ওম নমঃ।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, গলাটা কেবল শুকিয়ে গেছে। আজকে মঙ্গলবার, তো এখনো জল খাইনি। তো এই যে পুজো করা কমপ্লিট হয়ে গিয়েছে। ইচ্ছে ছিল শাড়ি পরার, তবে শাড়ি পরার আর সাহস পেলাম না। তা বেলে শরবত নিতে এসেছি, ভাইয়া জিজ্ঞেস করতে এসেছিল গুড় দেবো, আমরা তো চিনি খাই না, তো বললাম না গুড়ও না, জাস্ট বরফ দিয়ে বানাতে। তা যেটা বলছিলাম ফ্রেন্ডস, আমার মনটা না একটুখানি এমনি মানে ইরিটেট হয়ে আছি আমি, আমার ভালো লাগছে না। কারণ মাম্মা ইয়ে নাইকা থেকে আমি আমার vitamin C plus E ময়শ্চারাইজারটা নিয়ে অর্ডার করেছিলাম, আর তার সাথে মামা আর্থের সানস্ক্রিন লোশন, কারণ বাইরে আমি কোথাও পাচ্ছিলাম না, কোনো মেডিকেল স্টোর, কোনো দোকানে, কসমেটিক্সের দোকানে পাচ্ছিলাম না। তো তখন বর বললো অর্ডার করে দিচ্ছি, তো অর্ডার করা হয়েছিল। তো কালকে আমার ডেলিভার হওয়ার কথা ছিল, আর মেসেজ আমার কাছে ওরকমই এসেছিল, বাট আমি কোনো প্রোডাক্টই পাইনি, কালকে রিসিভ করিনি। দিয়ে রাত্রেবেলায় বর আবার কমপ্লেন করলো, তো ওরা বললো কি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা জানাচ্ছে। তা আমি আর আলাদা করে কিনিনি ফ্রেন্ডস, because আনছি, অর্ডার দিয়ে দিয়েছি, তো আলাদা করে কিনবো কেন? তো তিন চার দিন হয়ে গেল সানস্ক্রিন লোশন আমার কাছে নেই, আর এই গরমের মধ্যে যদি না লাগাই কি কিরকম লাগে, কিরকম লাগে বলো
ভালোই লাগে, it's a great.
তোমার আর কি, তুমি থোড়ে ওগুলো লাগাও।
আমার একটা আসবে কালকে পনেরো তারিখে, জ্যাগুয়ারের ডিও আসবে।
ওর ডিও। তা আমি আমি না ওটাতে আমি একটু ইরিটেট হয়ে আছি, কারণ হচ্ছে না মানে মানে কি বলবো, আমার প্রবলেমটা মেয়েরাই বুঝতে পারবে, সেটাই হচ্ছে ব্যাপার। বিনা সানস্ক্রিনের ময়শ্চারাইজার লাগিয়ে লাগিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ, যার ফলে কি হয় না কপালের এই জায়গাগুলোতে না ট্যান পড়ে যায়। তো আর আমি ফেসিয়ালও খুব একটা করাই না। তা ঠিক আছে, দেখি কি রিভার্ট আসছে ওদের ওখান থেকে। আমাদের পেমেন্টও হয়ে গেছে, পেমেন্ট আমরা সেদিনই করে দিয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম ক্যাশ অন ডেলিভারি করাবো, তারপর বড় কি বললো কি না চলো করেই দিই, তো পেমেন্টও হয়ে গেছে। তা ঠিক আছে, যাই হোক, এখন সময় হচ্ছে এগারোটা বেজে নয় মিনিট। তো এই বেলের শরবতটা খাবো আর বাবা মার জন্য নিয়ে যাব ঘরে, তারপর রান্না বান্না সবই আছে, পুরো দিনের কাজ। তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। ভাববে প্রথমেই তো বিরক্তকর কি হচ্ছে সেটাই জানিয়ে দিল, আবার বলছে ব্লগ স্টার্ট করলাম। তা যাই হোক, দেখো ডেলি লাইফস্টাইল তো, তো যেটা হচ্ছে সেটাই জানাচ্ছি। এখন এই টাইমে আমি বিরক্ত হয়ে আছি, তো ওটাই জানালাম আমি বিরক্ত হয়ে আছি।
আরে তেরি,
তো এই যে চলে এসছে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, বিনা চিনির।
ঠিক আছে, এটাই।
হুম, ভালো মিষ্টি আছে, চিনির প্রয়োজন নেই।
তো এই যে বড় নারকেলটা ছাড়িয়ে দিতে বলবে, বুঝলে?
দিচ্ছে ছাতা
নারকেলটা ছাড়িয়ে দেয় মানডে মার্কেটে, যদি ছাড়িয়ে মানে ওই খোলাটা ছাড়িয়ে দেবে, মানডে মার্কেটে খোলাটা ছাড়িয়ে দেয়।
টোকা ইয়েটা ছাড়িয়ে ছিলকা।
হ্যাঁ, উপরে ছিলকাটা। এখানে বড় নারকেল আর তরমুজ নিতে গেছে।
তরমুজ যা অনেক বড় বড় আছে,
হ্যাঁ, দু কেজির বেশি নেবে না, যদি নেই তাহলে অন্য কোথাও নেবে। কিছু কিছু মানুষের ব্যবহার সত্যি দেখে নিয়ে অবাক লাগে। তা কলা আছে এখানে এক গাদা, তো একটি আঙ্কেল এসে কলাগুলো একটুখানি ভেঙে নিল।
কমসে কম চার কিলো,
না ছেড়ে দাও, চার কিলো কে খাবে? তা কলাটা মানে হয়তো ছটা নেবার ছিল, বারোটা আছে, ভেঙে নিল। তো এমন করেই আঙ্কেলটা মানে যে যার দোকানে এসেছে সে এমন করে চিল্লালো। ওই আঙ্কেলটা ছেলে আছে, ছেলেটা কিন্তু বেশ ভালো ব্যবহার করে, আঙ্কেলটা এরকম ভাবে বললো। যাই হোক, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। আমার এটা খুব গায়ে লাগে, কেউ যদি একটুখানি টেরা ভাবে বিনা কারণে আননেসেসারি কথা বলে না, আমার একদম ভালো লাগে না। আর ঠিক সেরকম আমার নিজের নেচারটাও এরকম, বর পেমেন্ট করলো, তা আমার নিজের নেচারটাও এরকম ফ্রেন্ডস, আমি কখনো মানে বিনা কারণে কাউকে বিরক্ত দেখানো বা ভুলভাল কথা বলা আমি কোনোদিন বলি না। চেষ্টা করি ভালোভাবেই কথাটা উত্তর দেওয়ার। আর আমার বাবা সবসময় বলতো, যখন থেকে মানে বাবার সাথে আমি প্রচুর গল্প করতাম, তো বাবা সবসময় বলতো কি বেটা, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, তোমার মুখের উপরেই ডিপেন্ড করবে মানুষ তোমাকে কতটা ভালোবাসবে আর কতটা বাসবে না। কারণ কেউ কারোর বাড়িতে থাকতেও যায় না, খেতেও যায় না। সাময়িক কথাবার্তা, দেখাশোনা সবটাই ওইটার উপরে আর কি ডিপেন্ড করে যে একটা মানুষ কিরকম, সেটা পরিচয়টা আর কি পাওয়া। তো যাই হোক, আমার এগুলো খুব গায়ে লাগে। সেদিন বেলে শরবতের ওখানে যখন খেতে গেছি সকালবেলাতে, মোটামুটি তিন চার দিন আগেকার কথা বলছি, তো সকালবেলা বেলে শরবতটা যখন খেতে গেলাম, বেলের শরবতের ওখানে ভাইয়াটার কাছে কোনো সরকারি পজিশনই হবে যে ভাইয়াটা এসে পরে জল চাইলো। এক তো বেলে শরবতের ভাইয়াটার কাছে যে জলটা আছে ওটা মিনারেল ওয়াটার, মানে ওই বিসলারির যে আশি নব্বই টাকা টা বোতলটা পড়ে, বলো ওটা দশ লিটারের বোতলটা, কুড়ি লিটারের বোতলটা।
কুড়ি লিটার
তো সে এসে নিয়ে ভাইয়াটার কাছে জল চাইলো, তো ভাইয়াটা ফ্রিতে কেনা জলটা নিজের গ্লাস, গ্লাসটাও নিজেরই, যেটাতে আমরা বেলের শরবত খাই, ওই গ্লাসে জল ভরে দিচ্ছিল। তার ভুল এতটুকুনি হয়ে গেছে, গ্লাসের মুখটা ধরে নিয়েছে, নিচটা ধরতে হতো মুখটা ধরে নিয়েছে। তা ওটা আমি তো কোনো ভুল দেখতে পাচ্ছি না, কারণ বারংবার তারা হাত ধুচ্ছে। তা যাই হোক, তা তাকে গিয়ে জলটা দিয়াতেই সে এত বাজে ব্যবহার করলো যে আজকে দেখে নিলাম দেখে নিলাম যে তুই গ্লাসের মুখটাতে হাত দিয়ে আনলি, পরের বার কিন্তু কখনো আনবি না, আর যেন না দেখি গ্লাসের নিচটা ধরে আনবি। আমার প্রচন্ড রাগ ধরেছিল, আর আমি যে বিড়বিড় করে বলেছিলাম সেই লোকটা বুঝতেও পেরেছে, কিন্তু আমি তার সামনে গিয়ে কিছু বলতে পারলাম না, কারণ বেলে শরবত যে ভাইয়াটা সে নিজেই ওর সাথে নরম ভাবে কথা বলছে। আর এটাও আছে ফ্রেন্ডস কি ওই জায়গাটাতে যে বসেছে, যদি হয়তো তাকে উত্তর দিত বা কিছু হতো, তাহলে হয়তো তারা উঠে উঠতে বলতো বা কিছু এরকম হবে হয়তো, আমি জানি না। তো তার কাজটা খারাপ হোক এটাও আমি চাই না, তবে আমার খুব রাগ ধরেছিল, সেই জন্য আমি আমার ভাষায় খুব বিড়বিড় করে কথা বলেছিলাম। বর বলছে তুমি নিজের মতো করে বল। অবভিয়াসলি সেই মানুষটা এক তো নিজের কেনা টাকায় জলটা দিচ্ছে, গ্লাসটা দিচ্ছে, তারপরে তার সাথে তুমি খারাপ ব্যবহার করছো। মানুষ ভাবে না পড়াশোনা করলেই মানুষ শিক্ষিত হয়ে যায়, আসলে না ফ্রেন্ডস, পড়াশোনা তো পুঁথিগত বিদ্যা, মানে মেন যে শিক্ষার পরিচয় না সেটা মানুষের ব্যবহার, আর কিছু না। কি বলো বর, ভোট দেবে আমাকে না অন্য কাউকে?
ইয়েস। হ্যাঁ,
আমাকে ভোট দেবে না অন্য কাউকে? এই কথাটা নির্মল বাবা এখানে নেই, বউ একদিকে তোমার বউ, একদিকে যারা খারাপ লোক তারা, মানে যারা ব্যবহার খারাপ করে।
নির্মল বাবাকে। ইয়েস ইয়েস।
তো চলো, তরমুজ আর নেওয়া হলো না, চার কেজি তরমুজ কে খাবে? কেউ খাবে না, ইঞ্জেকশন ভরা তরমুজ। আপেল, এই আপেল বলছি, নারকেল নিয়ে নিয়েছি, ঘরে যাবো সাবু মাখবো।
দিয়ে দে।
চলো এখন মাখবো না বিকেলে মাখবো জানি না, তবে নিয়ে নিয়েছি। বাবা, বর আর দুই মেয়ে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে আর রুটি করিনি ফ্রেন্ডস, যেমন লাস্ট চারটে মঙ্গলবার রুটি তরকারি সবার জন্য করছিলাম, তাই রুটি করবো না ভাত করবো ভাবছিলাম। তখন মা বললো বাবুরা স্কুল থেকে আসবে এত গরমে, বরং আলু ভাতে ভাত করে দে, ওটাই তৃপ্তি করে খাবে। কিন্তু আবার ব্যাপারটা উল্টো, বড় বাবু আবার এসে পরে বলে মা রুটি কেন করনি। তো যাই হোক, মোট কথা সবাই তৃপ্তি করে খেয়ে নিয়েছে আলু ভাতে ভাত। তো এবার আমি আর মা খাবো। তো সাবুটা তা আমি লাস্ট শেয়ার করেছিলাম নারকেল কুড়ানোটা, তো তারপর সাবু মাখাটা দেখাইনি। তা চলো সাবু মাখা মেখে যে রেখেছিলাম সেই লুকটা একটু শেয়ার করে নিই, কারণ দেখতে বেশ টেস্টি ইয়াম্মি লাগছে। তারপরে মাকে দিয়ে আমিও খেয়ে নেবো। দারুণ লাগছে।
হ্যাঁ।
তো এখন সময় হচ্ছে ফ্রেন্ডস প্রায় সাড়ে আটটা, না সাড়ে আটটা বাজেনি, সাড়ে আটটা প্রায়। তা দুপুরবেলা থেকে বিকেল চারটার থেকে বসে পড়ে সাতটা অবধি প্রচুর কাজ হালকা করে নিয়েছি, মানে আমার পিপিটি গুলো থেকে আমাকে কন্টেন্ট তৈরি করতে হতো, তো মোটামুটি অনেকটা এগিয়ে নিয়েছি। এবার আর একটুখানি বাকি আছে, তবে এবার টাইমটাও কম আছে, তাই আজকে পজিটিভলি ওগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট হয়নি মানে অনেকটা এগিয়ে নিলাম। তা সন্ধ্যা সন্ধ্যা দিয়ে বাবাকে চা করে এখন চলে এসেছি রাতে রান্না করতে। তা এখানে হচ্ছে পটল আলু ভাজা, আর এদিকে আমি আটা মাখছি। তো আমি এখন এই আটাটা মেখে না ফ্রেন্ডস চলে যাবো বাইরে, because কালকে একটা ইনভিটেশন আছে, তো একটা গিফট কিনতে হবে, তো সেই কারণেই এখন যাব। তো এখানে আটা মেখে ঢাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস।
তো এখানে হচ্ছে পটল আলু ভাজা। কার কার খেতে ভাল লাগে? আমার তো খুব ভাল লাগে। আর আজকে আমার বর দুপুরে এত খেয়ে নিয়েছে না, মানে ওর ওভার হচ্ছে, ওভার। তখন থেকে কি কি খেলো না, জোয়ান খেলো, গোটা জিরে খেলো, জল খেলো, দুটো অ্যালোভেরা খেলো, একবার বাথরুম থেকেও ঘুরে এলো, তারপর তারপর ও কেমন করছে দেখাই। এই যে ওর মুখটা অনেকক্ষণ ধরে এরকমই হয়ে আছে। এই যে হ্যাঁ, এই জিনিসটাই করে যাচ্ছে, এটা পুরোটাই নাটক করছে। চলো চলো, টাইম নেই, চলো
চলো দেখি,
চলো, না তো কালকে রেডি হয়ে গিফট কিনে তারপর যেতে হবে।
কালকে কিছুই খাবো না সকাল থেকে,
হ্যাঁ কি হবো, এই হচ্ছে বাঙালি, কিছুই খাবো না নিমন্ত্রণ।
কিছুই খাবো না, সেই জন্য আরামসে যেতে পারবো, খাওয়ার জন্য না, আরামসে যেতে পারবো।
বিবেক, আমি তোমাকে জানি, আমার দর্শক বন্ধুরা না জানলেও আমি জানি তুমি খাবার কথাই বলছো,
এবারে শাহি পনির, মটর শাহি পনির না মটর পনির, ডাল মাখনি, এগুলো এখানকার কমন খাবার।
কিন্তু এগুলোই তুমি চেটে পুটে খাও। রাজমা ঘরে এত বানাই, ঘরে এত রাজমা বানাই, তাও সেই মলে গিয়ে রাজমা চাওয়াল কিনে খাবে, ভাবা যায়?
You are right, you are right.
চলো চলো জলদি চলো। তো এই যে এখানে ফ্রেন্ডস আটা মেখে রেখে দিলাম, ঢাকা দিয়ে আসবো, গরম গরম রুটি বানাবো আর দেবো। আর এখানে পটল আলু ভাজা হচ্ছে, মাকে বলে যাবো, সবকিছু দেওয়া আছে, নেড়ে চেড়ে খালি হয়ে গেলে বন্ধ করতে হবে গ্যাসটা। মাকে বলে বেরিয়ে যাবো, না তো আজ মঙ্গলবার এমনি মার্কেট বন্ধ বন্ধ থাকে, তো বন্ধ হয়ে গেলে অসুবিধায় পড়বো। চলো। তা পেয়ে গেছে প্রচন্ড খিদে। এই মা, বাবুদের জন্য বেলের শরবত রেখেছিলাম, দিতেই ভুলে গেছি। যা বাবা, কাজু বরফি। তো প্রচন্ড খিদে পেয়ে গেছে ফ্রেন্ডস, দুটো কাজু বরফি খেতে খেতে চলে যাই। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই, গিফটের দোকান বন্ধ। তো আজকে মঙ্গলবার ফ্রেন্ডস, এটা হওয়াই স্বাভাবিক ছিল। তা আমরা এসে এসেওছি সাড়ে আটটার পর, তো যদি খোলাও ছিল আটটার সময় হয়তো বন্ধ হয়ে গিয়েছে। ঠিক আছে, কালকে আবার সকালে। আমাদের সব কাজ না সমসম ঘড়িতেই হয়।
এটা তো চকলেট ডোনাট এনেছো,
আমি বুঝতে পারছিলাম না ফ্লেভারটা পছন্দ হবে কিনা, তাই একটা আনলাম।
এটা সত্যি ভালো লাগবে।
ঠিক আছে খাও, তখন আবার এরপরে আনবো আরো। মেয়েরা একটুখানি কুরকুরে পপকর্ন চেয়েছিল ফ্রেন্ডস, তো পাচ্ছিলাম না, তাই বর বললো চলো ডোনাট নিয়ে যাই। তো যাই হোক, এবারে প্রচণ্ড, না আমি খাবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, হ্যান্ড ওয়াশ করে চলো রুটিটা করে ঝটাপট খেতে বসি। আর এমনি তো পটল আলু ভাজা হয়েছে, পটল না আমার খুব প্রিয়, পার্সোনালি আমি পটল খুব পছন্দ করি, জানি না কেন। তা পটল ভাজা হোক, তরকারি হোক, চচ্চড়ি হোক, যাই হোক না কেন, পোস্ত হোক, পুর হোক, আমি আমার মায়ের হাতের পটল পুর খুব ভালোবাসি। আমার মা যে রান্নাগুলো করে না, যেগুলো মায়ের হাতের ভালোবাসি, ওগুলো মায়ের মানে হাতেরগুলো মানে সামনে পেলে আমি প্রচুর ভাত খেয়ে নিই, এরকম ব্যাপার। মানে যত খিদে যতটা তার বেশি খেয়ে নিচ্ছি, পেটের উপরি। তা অমনি করে মায়ের হাতের রান্না আগের মতো কি আর পাবো? বিয়ে হয়ে গেছে, মা ওইখানে আমি এখানে। তো যাই হোক, গেলে পরে মা করে, মায়ের শরীর খারাপ থাকলেও মা কিন্তু মানে আমাদের সব পছন্দের রান্নাগুলোই করে। তা ঠিক আছে, মায়ের কাছে যাবো তখন পটলপুর খাবো নয়। তা এখন ওই ভাজা তরকারি চচ্চড়ি আর পোস্তই খাই। পটলপুর আমি মায়ের মতো বানাতে পারি না, তবে আমি খেতে খুব ভালোবাসি। পটলপুর আর পেঁয়াজ পোস্ত এই দুটো ছিল আমার বিয়ের আগে প্রিয় খাবার। আর মাছের মধ্যে হচ্ছে ইলিশ মাছ, এটা আমাদের ঘরের পুরো পরিবারের সবারই প্রিয়। আজকে রাতে বর খাবারটা পুরোপুরি স্কিপ করলো। তো এই যে বাবা মা দুই মেয়েকে দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে নিয়েছি পটল আলু ভাজা রুটি। না মিষ্টি খেতে আর মন করছে না, দুটো কাজু বরফি খেয়ে গেলাম। তা চলো ডিনারটা সেরে দিই। তা এই যে পেয়ে গেছি পার্সেল হাতে। তো এর আগে এরকম কোনোদিন হয়নি যে যেদিন আসা ছিল সেদিন এলো না আর পরের দিন এলো। আসলে নাম্বারটাও আমাদের কাছে চলেই এসেছিলো যে এই দাদাটা আর কি ডেলিভার করবে। তো সকালবেলায় বর ফোন করতে, সকাল না মানে দুপুরবেলায় ফোন করাতে উনি বললেন কি কালকে নাকি উনি পার্সেলটা নিয়ে বেরাতে ভুলে গিয়েছিলেন অফিস থেকে, আর তারপরে যে আবার নিয়ে দিতে আসবে অনেকটা রাত হয়ে গেছিলো। তো বললো আজকে বিকেল চারটা অবধি দিয়ে দেবো। তো ফাইনালি চারটা অবধি পেয়ে গেছি হাতে। তা চলো এবার এটা খুলি। সকালবেলা এটা দিয়ে তো ব্লগটা স্টার্ট করেছিলাম, আমি টেনশনে আছি, কি বিরাট টেনশন। হ্যাঁ এই গরমকালে ভাই যদি সানস্ক্রিন লোশন না থাকে তো এই টেনশনটা আমরা মেয়েরাই বুঝবো, তাই কি না? এটা সবসময় এরকম প্যাকিংয়েই আসে। তো এবার আমি বেশি এক্সাইটেড আছি এটা নিয়ে। ওয়াও, এটা ফ্রি এসছে।
আর একটা ফ্রি আইটেম ছোট্ট।
তা এটা হচ্ছে মামা আর্থের ultra light Indian sunscreen S P F fifty plus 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 fifty P A plus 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 with carrot seed and turmeric for sun protection. তো ফাইনালি পেয়ে গেছি হাতে। আর এই যে এটা কিসের জন্য এসছে? আচ্ছা এটা ফেস ওয়াশ, এটা দেখতেও খুব সুন্দর। তো যাই হোক, এই ক্রিমটা না ফ্রেন্ডস খুবই ভালো, এর আগে অনেকবার শেয়ার করেছি, আবারও করছি। এটা না ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে তো এটা তোমরা সবাই আনতে পারো। আমার যখন ফেসে প্রবলেম হয়ে গেছিলো আমাকে ওখানকার পরিভাবি সাজেস্ট করেছিল। এটা হচ্ছে vitamin C plus E super bright moisturiser, ভীষণ ভালো। যে কোনো রকমের র্যাশ হোক না কেন, কোনো মানে পিম্পলস হোক না কেন, এটা ভীষণ হেল্পফুল ওটাকে ঠিক করার জন্য। আমার তো ব্লিচ করে ওইরকম পুরো মুখটা র্যাশ, মানে চারিদিকে না গোটা মুখটা ঘামমাছির মতো হয়ে গেছিলো বুনুর বিয়ের পরে। তো এইটাতে আমার অনেকটা উপকার হয়েছিল। আর তার সাথে আমি হলুদ আর বেসন রেগুলার ইউজ করতাম। তা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানবে যে এই কথাটা আমি অনেকবার শেয়ার করে ফেলেছি। আসলে খুবই কাজের কথা তো, তাই হাতে যখনই ক্রিমটা আসে বা ইউজ করতে করতে ভিডিও করি তো মনে হয় যেন শেয়ার করে দিই।
তো ফাইনালি আমার টেনশনের এখানেই শেষ হলো, মানে প্রোডাক্ট আমার হাতে চলে এসেছে। তো চলো ফ্রেন্ডস, আমি এখন তাহলে ব্লগটাও এন্ড করে দেবো। রাত্রি দশটা, ডিনার আজকে জমিয়ে করেছি, মানে পটল আলু ভাজা, আমার প্রিয় যেহেতু পটল রান্না করেছি, তো সেই কারণে তিনটে রুটি খেয়ে নিয়েছি, আর খুব খিদেও পেয়েছিল। তা চলো আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও, ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। আগামীকাল আসছি একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.